Hi guys, merry ক্রিসমাসের শুভেচ্ছা। আর মাত্র চোদ্দো দিন আছে ক্রিসমাস ও প্রোগ্রামের। ক্রিসমাসের চোদ্দো দিন না, কিন্তু আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে আর চোদ্দো দিন পর থেকেই, যার জন্য আমরা একটু একটু করে শপিং শুরু করেছি। খুব টাফ হয়ে যাচ্ছে, কারণ এখানে কয়ারের দায়িত্ব আমার এদিকে আছে। একটু একটু করে কেনাকাটা করছি, একটু কয়ার করছি। তো আজকে যে আড়ং থেকে কি কিনলাম নিশ্চয়ই আপনাদের দেখাবো। আড়ং থেকে কিছু ডেকোরেশন পিস কিনলাম আমরা, যেটা দিয়ে আমরা ক্রিসমাস ট্রি সাজাবো, ঘর ডেকোরেশন করব আর লাইটিং টাইটিং করব। এগুলো নিয়ে আমি এই যে আড়ং থেকে এগুলো কিনে নিলাম। আপনাদেরকে আমি দেখাবো যে কি কিনলাম আর কত সুন্দর সুন্দর জিনিস আড়ংয়ে পাওয়া যাচ্ছে। আড়ং প্রত্যেকবার ক্রিসমাসের অনেক জিনিস আমাদের জন্য আনে, এর জন্য আড়ংকে একটা thanks. আর এইবার আমি আমার মেয়েকে নিয়ে আবার বের হলাম আর একটা কাজের জন্য, কারণ আমাদের হলো শাড়ির নিচে বা লেহেঙ্গার নিচে পরার জন্য যে উঁচু টাইপের হিল জুতা লাগে, সেই হিল জুতা দুইটা আমরা কিনবো। তো অনেক খুঁজে খুঁজে আমি এই দোকানে দুইটা মনের মতো হিল জুতা পেয়ে গেলাম, যে এই দুইটা আমি আজকে খুব অল্প টাইমের জন্য, একেবারে জাস্ট আধা ঘন্টা সময় নিয়ে বের হয়ে আমি এই জুতা দুটো নিলাম, আমি আর আমার মেয়ে দুজন দুইটা। তারপরে আমরা চলে আসলাম, এরপরে আবার রিহার্সেল আছে।
শপিং শুরু গাইস, প্রতিদিন আমাদের সঙ্গে থাকবেন, দেখতে পাবেন কি কি কিনলাম। কিন্তু বড়দিনের সময় দেখবেন কি কিনলাম, বুঝছেন কত দাম নিল। এখন শুধু দোকানগুলো আর ঘোরাঘুরিগুলো দেখতে পাবেন। আজকে তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন, বড়দিনের মার্কেটিং দেখতে থাকেন। Tata, bye bye. বড়দিনের একটা জিনিস কেনা হয়েছে, জুতা, আর কিছু কেনা হয় নাই। এমন অবস্থা হয়, রিহার্সেল ও রিহার্সেল শুরু হয়ে গেছে অলরেডি আধা ঘন্টা। আমার রিহার্সেল ছয়টার সময়, ওইটাতে ওরা যাবে। এখন যারা রিহার্সেল করে তারা ওইটাতেও যাবে। তো এইগুলা করতে করতে মানে এই যে এখন একটা কিনা চলে আসলাম, আবার রিহার্সেল শেষে আর একটা কাজ করবো, কালকে আবার আর একটা, মানে প্রতিদিন, তা আবার অর্ধেক অর্ধেক। বাইচে গেছি কেন জানেন? faridpur মানে কাছাকাছি কাছাকাছি বলে, নয়তো ঢাকা হলে
তাহলে প্রতিদিন রিক্সা ভাড়া,
রিক্সা প্রচুর যায়।
সে টাকা দিয়ে আরেকটা জামা কিনতে পারতাম।
উপায় নাই, এইভাবেই করতে হবে। তাড়াতাড়ি খাইয়ে নাকে মুখে চলে আসছি।
তো এইবার আপনাদের আড়ং থেকে আমি কি কিনলাম তা দেখাবো, তার আগে একটু চা খেয়ে নিচ্ছি। এই যে আর একটু পরেই আমার অলরেডি অগ্নি চলে গেছে রিহার্সেলে, আমার রিহার্সেল শুরু, কিন্তু ভ্লগ করব, আপনাদের দেখাবো না আমি কি কিনলাম তা তো হয় না। জামা জুতা না দেখাতে পারি, ডেকোরেশনটা তো দেখাবো, তাই না? দাঁড়ান দেখাচ্ছি। এই দেখেন, আজকে একটা মজার জিনিস দেখাবো আপনাদের, হাসবেন আপনারা খুব। এই যে এইখানে আছে আড়ংয়ের বিভিন্ন শোপিস, আর এই আমি সাজবো গুজবো আর আমার ফুল গাছ সাজবে না তা তো হয় না। এখানে আছে ফুল গাছের খাবার, শুধু আমার খাবারই কিনি না, ফুল গাছের খাবারও কিনি। এটা হচ্ছে সার। আপনারা যারা ফুল গাছের যত্ন নেন অবশ্যই এইখানে সাত রকমের খাবার আছে, আমি আপনাদের বলবো কি কি আছে পরে একদিন, আজকে না, আজকে সময় নেই, আজকে রিহার্সালে যাব। আপনারা এই খাবারটা ফুল গাছে দিতে ভুলবেন না। আপনাদের চুলকে খাবার খাওয়ান, মুখকে খাবার খাওয়ান, গাছকে খাওয়াবেন না তা কি হয়? এত সুন্দর ফুল গাছ দেখায়, এমনি এমনি কি হয়? ফুল গাছের যত্ন নিতে হয়। আমার ছেলে মেয়ে যেমন ফুল গাছ দেখলেই বলে, হুম এত টাকা খরচ করো, এত টাকা খরচ করো, আর যখন ফোটে তখন কি সুন্দর ফুল ফুটছে। কি ক্রিস্টিনা কিছু বলো? এই যে গাইস, আমাদের ক্রিসমাস ট্রির জন্য এই যে আমি শোপিস, শোপিস মানে এগুলা বেশিরভাগই মোমবাতি। আমরা একটা গোয়াল ঘর সাজাবো, যার জন্য আমাদের প্রচুর পরিমাণে মোমবাতির দরকার। এই যে এই মোমবাতিগুলো আমি ডেকোরেশনের জন্য আনলাম, এই দুইটা আর এই একটা, তিনটা। এগুলো আড়ংয়ে পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঁয়ষট্টি টাকা, ছেষট্টি টাকা, আরও কয়েক পিস আছে আলাদা, সেটা আমি ডেকোরেশন যখন করব তখন দেখাবো। এখন হচ্ছে এটা দেখাচ্ছি এগুলো। আর এই এই যে একটা আমাদের স্বর্গদূতের, আমাদের ধর্মে যে স্বর্গদূত আছে সেই স্বর্গদূতকে ফলো করেছে। আর এইটা হচ্ছে আমার ছেলে চয়েস করে কিনেছে। এটা হচ্ছে শুধু মোমবাতি না, এটা মোমের আলো দেবে, আবার একটা সেন্টও বের হবে। আমরা চব্বিশ তারিখ যখন ঘরে এইটা জ্বালাবো তখন আমাদের ঘরটা সুগন্ধে ভরে থাকবে, গোলাপ ফুলের গন্ধ এটা। আর এই যে কয়েকটা এগুলা কিনছি, এগুলা তো আরও কিনছিলাম, কই জানি চলে গেছে জানি না। এটা আর একটা চারটা কিনছিলাম স্টার, একটা দুইটা তিনটা, দাঁড়া দেখাই একটা, এই যে এই যে এক, এই যে একটা দুইটা তিনটা চারটা, এটা ঢুকে গেছিল বুঝছেন।
এই তো এখন আমি চা খেয়ে চলে যাব। এগুলো নিচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে। আর এগুলো তো বললামই, সব কিছু মিলায় আমাদের আজকে জাস্ট একটু মোমের উপর দিয়ে শোপিস গেল প্রায় সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা শুধু শোপিসই কিনলাম। আর গাছের খাবার কিনলাম দেড়শো টাকার। এরপরে আমরা কি জুতা কিনলাম এটা আজকে দেখাবো না, কাইন্ডলি আমাদের সাথে থাকেন, আস্তে আস্তে সব দেখতে থাক পাবেন। টাটা।